আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আবারও আরও একটা অসাধারণ ভিডিও, এবং আজকের ভিডিওটা টপিক কি হতে যাচ্ছে সেইটা কিন্তু আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেলে বুঝে গিয়েছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই অসাধারণ কন্ডিশনের একটি গাড়ি এবং আপনাদের সকলের পছন্দের গাড়ি, যেটা হচ্ছে সুদমুক্ত কিস্তি সুবিধা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের গাড়ি।
সো ভাইজান, আমরা সবাই জানি আপনি রেগুলার ভিডিও আপলোড করতেন, তো এক মাস ধরে আপনার কোনো খবর ছিল না, আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ, এটা অনেকেরই প্রশ্ন, আপনাদের প্রচুর পরিমাণ কিন্তু কমেন্ট আমাদের কাছে আসছে যে ভাই এক মাস হয়ে যাচ্ছে আপনি কোথায়, আপনার ভিডিও আসছে না। দীর্ঘ এক মাস আমি আমার চ্যানেলে কোনো ভিডিও দিচ্ছি না, আপনাদেরকে কোনো আপডেট দিতে পারছি না। এর মধ্যে কিন্তু গাড়ির ডাউন পেমেন্টও বৃদ্ধি পেয়েছে, গাড়ির দামও কিন্তু কিছু তারতম্য এসেছে। আমি কোনো ধরনের আপডেটই কিন্তু আপনাদেরকে দিতে পারিনি, কারণবশত আমি প্রচুর পরিমাণ ব্যস্ত ছিলাম এবং কিছু কাজ করতেছিলাম, যে আজকে কিন্তু আপনারা ভিডিওতে একদম নতুনত্ব কিছু দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখন থেকে Car Selling BD-তে এরকম নতুনত্ব জিনিস এবং নতুনত্ব গাড়ি, নতুনত্ব ফেসিলিটি সকল কিছু কিন্তু আপনারা একত্রে একই সাথে পেয়ে যাবেন। এইগুলো নিয়ে কিছু কাজ করতেছিলাম এবং হচ্ছে কিছু অফিসিয়াল কাজের কারণে আমি আর কি সময় করে উঠতে পারছিলাম না। কিন্তু এখন আমি আপনাদেরকে ওয়াদা করতেছি যে প্রতিনিয়তই কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিয়ে যাব এবং নতুনত্ব গাড়ি এবং আমাদের ড্রাইভার ভাইদের জন্য যা কিছু করার আমি কিন্তু সকল কিছু করব এবং আপনাদের জন্য প্রতিনিয়ত খুবই দুর্দান্ত এবং অসাধারণ কিস্তিতে হোক, নগদে হোক, খোলা হোক, কাবার হোক, যেই ধরনের যে কোনো গাড়ি হোক, বিদেশি হোক, ব্র্যান্ডি হোক, বাংলাদেশের হোক, তারপর আপনার জাপানি হোক, ইন্ডিয়ান হোক, সকল প্রকার গাড়ি এখন আপনারা পেয়ে যাবেন এই Car Selling BD-তে। প্রত্যেকটা দিনই কিন্তু ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং সকল প্রকার আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে হবে, তা না হলে কিন্তু এরকম নিত্য নতুন আপডেট কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? আরেকটা কথা যেটা, যে আপনাদের ভালোবাসায় আমি যেটা দেখতে পেলাম যে Car Selling BD-র ফ্যামিলি কিন্তু এখন 5000 সদস্যতে রূপান্তর হয়েছে। এটার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। এভাবেই পাশে থাকবেন এবং সবসময় এভাবে সাপোর্ট করে যাবেন, যেন আপনাদের জন্য প্রতিনিয়ত আমি এরকম কাজ করে যেতে পারি এবং এরকম নতুনত্ব জিনিস কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসতে পারি।
সো ব্রাদার্স, সামনে কোরবানি আসতে চলেছে, এটা আমরা সবাই জানি। তো এইখানের মধ্যে সবার একটা ডিমান্ড হচ্ছে যে গরু টিপ মারবে, তো এর জন্য স্পেশালি আপনারা কি করতেছেন?
এটার জন্য কিন্তু স্পেশালি কিন্তু আজকে আমি এই গাড়িটা নিয়ে এসেছি। এটা কিন্তু আপনার বডিটা বড়, টাইগার বডি করা। এটাতে কিন্তু অনায়াসে আপনার আপনাদের পছন্দের যে কোনো সাইজের যে কোনো গরুর টিপি কিন্তু আপনি এটাতে খুবই অনায়াসে মারতে পারবেন। চাকাটা পেয়ে যাচ্ছেন বড়। যদি আমরা চাকাটার দিকে ফোকাস দিই, এটা হচ্ছে আপনার 14 সাইজের একটি চাকা এবং বডি হিসেবে পেয়ে যাচ্ছেন 8 ফিট বডি বিশিষ্ট একটি টাইগার বডি, যেইটা খুবই হেভি বডি এবং এটাতে কিন্তু অলরেডি শিট করা আছে। মানে আপনার এই গাড়িতে 2 পয়সারও কোনো কাজ নেই, জাস্ট নিবেন এবং চালাবেন, ঠিক আছে?
একটা গরুর টিপের জন্য কিন্তু ছোট পিকআপের মধ্যে আদর্শ একটা পিকআপ, কারণ এটাতে আপনি 8 ফিট চেসিস পেয়ে যাচ্ছেন, একদম ফুল টাইগার বডি বিশিষ্ট একটি বডি পেয়ে যাচ্ছেন এবং 14 সাইজের রিম পেয়ে যাচ্ছেন। অতএব আপনার গরুর টিপের জন্য কোনো প্রকার কোনো ভোগান্তি পেতেই হবে না। সাথে পাচ্ছেন 5টা ব্র্যান্ড নিউ চাকা। যদি আপনি স্পেয়ার চাকাটিও যদি দেখেন, একেবারেই ব্র্যান্ড নিউ 5টা চাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, কিস্তির গাড়িতে কিন্তু কিছুটা তারতম্য এসেছে, এটা আমি নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে সকল তথ্য দিয়ে দিব যে কোন গাড়িটা ডাউন পেমেন্ট কত করা হয়েছে, দাম কত করা হয়েছে। আমি কিন্তু রোজার ঈদের আগে কিন্তু আপনাদেরকে বলে দিয়েছিলাম যে গাড়ির দাম কিন্তু বাড়তে চলেছে, অবশেষে কিন্তু সেটা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে এই সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে কিন্তু এভাবে পাশে থাকতে হবে। তো চলে আসি গাড়িটির স্পেসিফিকেশনে। এই গাড়িটিতে আপনি পেয়ে যাচ্ছেন 798 সিসি 2 সিলিন্ডার ওয়াটার কুলিং সিস্টেম একটি ইঞ্জিন, যেটা থেকে আপনার ম্যাক্সিমাম পাওয়ার কিন্তু প্রডিউস করে আপনার 44, ঠিক আছে, যেটা যথেষ্ট অলমোস্ট খুব দুর্দান্ত একটা পাওয়ার এটা থেকে প্রডিউস করে এবং এটা থেকে কিন্তু আপনার টর্ক প্রডিউস করে অলমোস্ট 80, ঠিক আছে, তাও মাত্র 3000 আরপিএম এ। বুঝতে পারতেছেন, মাত্র 3000 আরপিএম এর মধ্যেই কিন্তু এই গাড়িটি তার সর্বোচ্চ পাওয়ারটা কিন্তু জেনারেট করে ফেলতে পারে। যদি আমরা গাড়িটির কেবিনের ভিতরে যদি একটু দেখি, গাড়িটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি পাওয়ার স্টিয়ারিং, যেটা খুবই অসাধারণ কন্ডিশনে পাওয়ার স্টিয়ারিং এবং 3 আসনের একটি সিট, যেটা কাগজেও কিন্তু আমরা উল্লেখ করে দিব, ঠিক আছে। আমার শ্রদ্ধেয় ড্রাইভার ভাইয়ের সাথে কিন্তু অনায়াসে তার দুজন সহকর্মী কিন্তু বসতে পারবে। গাড়ির ভিতরের অংশটা যদি দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, যেটা আমি আপনাদেরকে বলবো ভিডিওতে তো কিরকম দেখা যাচ্ছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, বাকিটা কিন্তু সামনে আসলে কিন্তু আপনি সম্পূর্ণটা দেখে ফেলতে পারবেন। যদি আপনাদেরকে যদি চারটা চাকা যদি একটু দেখাই, প্রথমে আমরা চলে আসি ফ্রন্ট চাকাটিতে। চাকাটি একদম ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এবার যদি চলে আসি আমরা চেসিসটাতে, একটু চেসিসটা যদি দেখিয়ে দাও, সম্পূর্ণ ফ্রেশ একটি চেসিস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে, একদম মনের মতো চেসিস। পরবর্তীতে যদি আমরা ব্যাক টায়ারটিতে যদি চলে আসি, দেখতে পারতেছেন একেবারে ফুললি নতুন ব্র্যান্ড নিউ একটা চাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবার চলে আসি আমরা অপোজিট সাইডে যে চাকা দুটো আছে, আমরা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যেরকমটা আমরা চেয়ে থাকি সেরকমই একদম ব্র্যান্ড নিউ একটা চাকা আমরা এখানে পেয়ে যাচ্ছি। যেটা বললাম যে 5টা চাকা আপনি কিন্তু ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। এবং এই সাইডের চেসিস থেকেও যদি আমরা একটু নজর দিই, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের চেসিস এবং ব্র্যান্ড নিউ একটি ব্যাটারি, যেটাতে আমরা আপনাকে ওয়ারেন্টি কার্ড সহ কিন্তু দিয়ে দিব। অতএব আপনাকে কোনো প্রকার কোনো ভোগান্তিতে পড়তে হবে না। এবার চলে আসি আমরা লাস্ট একদম সামনের ফ্রন্ট চাকাটিতে, দেখতেই পাচ্ছেন একদম আপনার মনের মতো প্রত্যেকটা জিনিস। এবার যদি আমরা একটু এই সাইডের কেবিন থেকেও যদি দেখেন যে 3 আসনের সিট, যেটা আমরা হচ্ছে কাগজে উল্লেখ করে দিব, টাইগার বডির জন্য কিন্তু কাগজে উল্লেখ করা থাকবে, আলাদা একটা সনদ দেওয়া থাকবে বিআরটি থেকে। অতএব আপনার কোনো প্রকার কোনো ভোগান্তিতে পড়তে হবে না। 3 আসন এটাও কিন্তু কাগজে উল্লেখ করা থাকবে। অতএব আপনি গাড়িটা নেওয়ার পরে আপনার কোনো ধরনের কোনো ভোগান্তিতে পড়তে হবে না। এবং এই গাড়িটাতে আপনি অনায়াসে আপনার এখন তো সামনে কুরবানি সিজন, সেখানে কিন্তু গরুর টিপের জন্য খুব পারফেক্ট একটা গাড়িটা হতে যাচ্ছে আপনার 8 ফিট বডি বিশিষ্ট। এটা হচ্ছে আপনার টাটা এস পাওয়ার, ঠিক আছে, টাটা এস পাওয়ার খুবই দুর্দান্ত একটি গাড়ি, যেটাতে আপনি পেয়ে যাচ্ছেন power steering, 8 feet tiger body বিশিষ্ট একটি অসাধারণ বডি, 14 সাইজের রিম, এবং পেয়ে যাচ্ছেন খুবই অল্প দামে, অল্প ডাউন পেমেন্ট এবং কিস্তি মাসে একটা আমাদের যে থ্রি হুইলার যে অটোগুলো আছে সেটার থেকেও কিন্তু এটার কিস্তি কম। সকল কিছু কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আশা করি গাড়ি আপনারা সম্পূর্ণ দেখে ফেলেছেন, এর মধ্যেই আপনারা কিন্তু আশা করি ভালো লেগেছে। সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। এখন চলে আসছে গাড়িটির ডাউন পেমেন্ট কত, গাড়িটির প্রাইস সম্বন্ধে এবং গাড়িটির মাসিক কিস্তি কত আসবে এবং কীরকম ফ্যাসিলিটিস আপনি এই গাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। প্রথমে বলে দিই, গাড়িটি হচ্ছে টাটা এস পাওয়ার, যেটি হচ্ছে 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, একটি রিবিল্ড গাড়ি, ঠিক আছে। রিবিল্ড হয়েছে 2025-এর আপনার মার্চ মাসে এটা রিবিল্ড সম্পন্ন হয়েছে। এখন সম্পূর্ণ ফুললি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন এবং গাড়িটির সম্পূর্ণ ফুল প্রাইস ধরা হয়েছে মাত্র 10,86,000 টাকা। জি ঠিকই শুনেছেন, মাত্র 10,86,000 টাকা পেয়ে যাচ্ছেন এবং ডাউন পেমেন্টটা আরও বেশি অনবদ্য একটা ডাউন পেমেন্ট, মাত্র 1,75,000 টাকা ডাউন পেমেন্ট। ঠিকই শুনেছেন, মাত্র 1,75,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন এই 8 ফিট বডি বিশিষ্ট খুবই অসাধারণ কন্ডিশনের টাটা এস পাওয়ার। এবং এটাতে আপনার 54 কিস্তি সুবিধা পেয়ে যাচ্ছেন, যেটার সাথে দিতে হবে না কোনো প্রকার সুদ। ঠিকই শুনেছেন, জিরো ইন্টারেস্টে পেয়ে যাচ্ছেন গাড়িটা। এবং গাড়িতে পেয়ে যাচ্ছেন আপনার মাসিক কিস্তি হবে মাত্র মাত্র 17,000 টাকা। ঠিকই শুনেছেন, মাত্র 17,000 টাকা কিস্তিতে কিন্তু পেয়ে যাচ্ছেন 54 কিস্তির সুবিধায় এই 8 ফিট বডি বিশিষ্ট টাটা এস পাওয়ার, যেটাতে আপনি পাচ্ছেন 14 সাইজের rim, 8 feet body, power steering. আরও যেটা পাচ্ছেন সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস ফগ লাইট। অন্যগুলোতে কিন্তু আপনারা কিন্তু ফগ লাইট পান না, কিন্তু এই গাড়িতে কিন্তু কোম্পানি থেকে কিন্তু পেয়ে আসছেন খুবই দুর্দান্ত দুটি ফগ লাইট। মানে আপনার কোনো প্রকার কোনো খরচই কিন্তু এখানে আপনাকে বহন করতে হবে না, জাস্ট গাড়িটা নিবেন, চালাবেন। খুবই দুর্দান্ত কন্ডিশনে কিন্তু গাড়িগুলো পেয়ে যাচ্ছেন। অতএব গাড়িটি সম্বন্ধে যদি আরও কিছু জানা প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনারা সকল প্রকার বিস্তারিত তথ্য জেনে যাবেন। এবং আমাদের শোরুমের ঠিকানাটা যদি আমরা বলে দিই, ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ, আমাদের ইউনাইটেড পাম্পের সাথেই, ঠিক আছে। আমাদের শোরুমের ব্যানারটা যদি আপনি দেখাই, জাস্ট শোরুম থেকে বাইরেই আমি শ্যুটটা নিচ্ছি যাতে আপনাদেরকে ক্লিয়ার ডিটেলস আমি আপনাদেরকে বলে দিতে পারি এবং বুঝিয়ে দিতে পারি। একদম হাইওয়ের সাথে যদি আমরা একটু দেখিয়ে দিই, একদম মেন রোডের সাথে ইউনাইটেড পাম্পের সাথেই আমাদের শোরুম, এখানে চলে আসলেই হবে। আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, সেইটা হচ্ছে অনেকেই কিন্তু প্রতারিত হচ্ছেন, অনেকেই প্রতারিত হচ্ছেন কি বুঝে, আমাদের শোরুমে আসতে গিয়ে অন্য কোনো শোরুমে চলে যাচ্ছেন, সেখানে প্রতারিত হয়ে পর আমাকে বলছেন যে ভাই ভুলবশত অন্য শোরুমে চলে গেছিলাম, সেখান থেকে আমরা বুকিং দিছি, বুকিং দেওয়ার পরে ভাই গাড়ি দিচ্ছে না, এখন আমরা বুকিং মানি ব্যাক চাচ্ছি, বুকিং মানিও দিচ্ছে না। এখন সে গাড়ি দিতে পারছে না, এটা তার ব্যর্থতা, কিন্তু এখানে সে বুকিং মানিটা কেন দিচ্ছে না, এরকম প্রতারিততে কিন্তু অনেকজনই পড়েছে। পরবর্তীতে আমার কাছে আসার পরে আমি নিটল মোটরস থেকে তাদের বুকিং মানি তুলে দিয়ে দেন আমার কাছ থেকে গাড়ি দিয়েছি।
যার কারণে আমি বলবো, যখন আপনারা শোরুমের উদ্দেশ্যে রওনা দিবেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কনফার্ম হয়ে আপনারা রওনা করবেন, সরাসরি শোরুমে চলে আসবেন এবং আমার সাথে যোগাযোগ করে শোরুমে এন্ট্রি করবেন, আপনার পছন্দের গাড়িগুলো দেখবেন, সকল কিছু বিস্তারিত হওয়ার পরে ইনশাল্লাহ তারপর আপনি একটা সিদ্ধান্ত নিতে পারবেন। আরেকটা কথা আমি যেটা বলে দিই, যে গাড়িগুলো ভিডিওতে যেরকমই দেখা যাচ্ছে না কেন, আপনার উচিত আপনি সরাসরি এসে গাড়িটা চালায় দেখবেন, গাড়িটা পছন্দ হয়েছে কিনা সেটা, তারপরে আপনি একটা সিদ্ধান্ত নেবেন। তো এতক্ষণ যারা ভিডিওর সাথে ছিলেন তাদেরকে সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি ভিডিওর সকল ইনফরমেশন আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন। এবং বাংলাদেশে এবং আমার কলিজার ভাইরা যারা আমাদের দেশের বাইরে থেকে দেখতেছেন, আমার রেভিডেন্স যোদ্ধা ভাইরা, তাদের প্রতি জানাচ্ছি খুবই আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। তাদের জন্যই কিন্তু আমাদের দেশের অনেক বড় একটা অর্থনৈতিক সাইট কিন্তু আমরা এখনও কিন্তু টিকে আছি। তো কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দিয়ে থাকি এবং একটি করে হার্ট দিয়ে থাকি। এবং দেশের মধ্যে কে কোন প্রান্ত থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং আরও কোনো তথ্য জানার থাকলে সম্পূর্ণ সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের শোরুম ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথেই চলে আসলে হয়ে যাবে। তো আর বেশি কথা বাড়াবো না, আজকে ছিল এই পর্যন্তই। যদি গাড়িটি ভালো লেগে থাকে, জি হ্যাঁ, লোকেশনটা যদি আমি আরও একবার ক্লিয়ার করে যদি বলি, যেটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ, মানে শনির একটা রায়েরবাগের মাঝখানে যে তেলের পাম্পটা আছে, ইউনাইটেড তেলের পাম্প, এখানেও যদি আমি দেখি ডাব্লুজের তেলের পাম্প, এই দুই তেলের পাম্পের মাঝেই কিন্তু আমাদের শোরুম, ঠিক আছে?
তো ভাইয়া যদি আপনি লোকেশনটা আমাদেরকে আরেকবার বলতেন।
অতএব শনির একটা রায়েরবাগে আসলেই কিন্তু হয়ে যাবে। এখানে আসলে আপনি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন এবং আমাদের শোরুমের নাম হচ্ছে ইউনিক মোটরস। অবশ্যই ইউনিক মোটরসেই কিন্তু আপনি প্রবেশ করবেন। পরবর্তীতে যদি কোনো প্রতারণার শিকার হন সেটা দায়ভার কিন্তু আমরা নিব না, অথবা car selling bd কর্তৃপক্ষ কিন্তু নিবে না। তো আশা করি আপনাদের কাছে সকল ইনফরমেশন পেয়ে গেছেন এবং কিস্তি গাড়ি সম্বন্ধে আরও যে ইনফরমেশনগুলো আছে সেগুলো কিন্তু আমরা নেক্সট ভিডিওতে দিয়ে দিব। অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকে এখানে বিদায় নিচ্ছি। তো যারা যারা গাড়িটি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই অসাধারণ গাড়ি, এখন বর্তমানে কুরবানির সময় গরুর টিপের জন্য খুবই দুর্দান্ত হতে যাচ্ছে গাড়িটি। তো যারা এরকম গাড়ি নিতে চাচ্ছেন মাত্র ১৭,০০০ টাকা কিস্তি, ১,৭৫,০০০ টাকা ডাউন পেমেন্টে, তারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। তো আর বেশি কথা বাড়াবো না, এই ছিল আজকের ভিডিও। বললাম অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে ভিডিওতে লাইক করে দিবেন। আর এরকম নতুনত্ব জিনিস পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। তো আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে কোনো আরেকটি অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।